আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা পড়তেছি অষ্টম শ্রেণী বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় ব্যাপন অভিস্রবণ ও প্রস্বেদন। এই চ্যাপ্টারের উপর ইতিপূর্বে আমরা চারটি পর্ব শেষ করেছি এবং এটি আমাদের পঞ্চম পর্ব এবং সবচাইতে শেষ পর্ব। আজকে আমরা অনুশীলনী প্রশ্নগুলো সলভ করব এবং এবং অনুশীলনীতে যেই সৃজনশীল এমসিকিউ দেওয়া আছে এগুলো আমরা সলভ করব। তোমরা যারা বিগত পর্বগুলো দেখো নাই, তোমরা কমেন্ট বক্সে যেয়ে প্রথম কমেন্টে তোমরা বিগত পর্বগুলোর প্লেলিস্টের লিঙ্ক তুমি পেয়ে যাবা, ঠিক আছে? তো চলো আমরা আজকের পর শুরু করি। প্রথম প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, স্থলজ উদ্ভিদের প্রস্বেদন ঘটে কি দিয়ে? স্থলজ উদ্ভিদের প্রস্বেদন ঘটে কি দিয়ে? আমরা পড়ছি কিন্তু, হ্যাঁ, প্রধানত হয় হচ্ছে পাতা দিয়ে, পাতার পত্ররন্ধ্রের মাধ্যমে, তাই না? পাতা, সরি লেখাটা ঠিক হলো না, পাতা। আচ্ছা, এরপর কোষ পর্দা এক ধরনের কি ধরনের পর্দা? কোষ পর্দা কি ধরনের পর্দা? আমরা কিন্তু পড়েছি, কোষ পর্দা হচ্ছে অর্ধভেদ্য পর্দা, বইয়ে কিন্তু আছে, আমরা এটা কিন্তু রিডিং পড়ে আসছি। অনেকে আছো যে হচ্ছে রিডিং না পড়ে শুধুমাত্র প্রশ্ন সলভ করো, বইয়ের ভিতরের অংশ না পড়ে শুধুমাত্র প্রশ্ন এমসিকিউ সলভ করো। এইটার কারণে তোমরা পরীক্ষা হলে যে বুঝবা যে কত বড় ভুল করে ফেলছো, ঠিক আছে? যার কারণে বই পড়া লাগবে আমাদের ফার্স্টে। আচ্ছা, বহুনির্বাচনী প্রশ্ন, উদ্ভিদের দেহ অভ্যন্তর থেকে পাতার মাধ্যমে পানি নির্গমনের প্রক্রিয়াকে কি বলা হয়? দেহ দেহের ভিতর থেকে পাতার মাধ্যমে পানি নির্গমনের প্রক্রিয়া কি বলে? প্রস্বেদন বলে, তাই না? আচ্ছা, অভিস্রবণ প্রক্রিয়ায় কি হয়? অভিস্রবণ প্রক্রিয়া কি হয়? অর্ধভেদ্য পর্দা, অভিস্রবণ প্রক্রিয়ায় অর্ধভেদ্য পর্দার প্রয়োজন হয়, এটা তো ঠিক আছে, এটা তো আমরা জানি, সংজ্ঞার ভিতরে আছে যে অর্ধভেদ্য পর্দা থাকা লাগবে, এটা ঠিক আছে। এরপর হচ্ছে দ্রব কম ঘনত্ব থেকে আহ কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে ধাবিত হয়। এখন কথা হচ্ছে দ্রব ধাবিত হয় নাকি দ্রাবক ধাবিত হয়, কোনটা? দ্রব নাকি দ্রাবক? এই যে এখানে দ্রব দেওয়া আছে আর এটা হচ্ছে দ্রাবক। দ্রব হবে না কো, এটা হবে না, তার মানে এক আর তিন হবে হচ্ছে উত্তর, ঠিক আছে? আহ এই তো হাইলাইটার, ওকে, এক আর তিন। এরপরে ঘর সাজানোর জন্য আনোয়ার কিছু রজনীগন্ধা ফুল ফুলদানিতে রাখলো। সন্ধ্যাবেলায় সে লক্ষ্য করলো ফুলের সুবাসে সুবাসে সম্পূর্ণ ঘর ছেয়ে গেছে। এই ঘটনার সঙ্গে তার বিজ্ঞান বইয়ের পাঠ পঠিত একটি বিশেষ প্রক্রিয়া মিল লক্ষ্য করলো। বিশেষ প্রক্রিয়াটা কি? যে হচ্ছে ফুলের গন্ধটা সারা রুমে ছড়িয়ে গেছে, এটা কি? এটা ছিল একটা ব্যাপন, তাই না? এটা ছিল ব্যাপন। ব্যাপনের সংজ্ঞা কি ছিল? ব্যাপনের সংজ্ঞা ছিল হচ্ছে কোনো পদার্থ কম ঘনত্ব থেকে বেশি ঘনত্ব থেকে সরি বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন বলে, ঠিক আছে? এরপরে উল্লেখিত প্রক্রিয়ায় এই ব্যাপন প্রক্রিয়া কি হয়? জীবকোষে অক্সিজেন প্রবেশ করে, এটা তো আমরা পড়ে আসছি, জীবকোষে অক্সিজেন প্রবেশ করে, এটা ঠিক আছে। এরপরে দুই তিন নম্বরটা আগে দেখি, তারপর দুই নম্বর দেখি। তিন নম্বর হচ্ছে উদ্ভিদ সালোক সংশ্লেষণের জন্য কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে, এটাও ঠিক আছে। কিন্তু এই তিন নাম্বারটা দেখে তোমাদের মনে হইতে পারে যে উদ্ভিদ দেহ থেকে পানি বের করে দেয়, এটা তো আমরা শুনছি প্রস্বেদন, এটা তো আমরা পড়ছি প্রস্বেদন, তাহলে মনে হয় প্রস্বেদন হবে। কিন্তু এইটা কিন্তু প্রস্বেদন হবে, এটা ঠিক আছে, কিন্তু প্রস্বেদনটা এক প্রকারের ব্যাপন। প্রস্বেদন কি? প্রস্বেদন হচ্ছে এক প্রকারের ব্যাপন, যার কারণে এইটাও ব্যাপন প্রক্রিয়ার অংশ, ঠিক আছে। এই দুই নম্বর পয়েন্ট নিয়ে একটু ঝামেলা বাঁধবে, এদের আমাদের মনে রাখা লাগবে প্রস্বেদন এক প্রকারের ব্যাপন। তার মানে উত্তর আসতেছে কত? উত্তর আসতেছে ঘ নম্বর, ঠিক আছে। এবার আমরা সৃজনশীলে যাই, যে বলছে হচ্ছে জারিফের আম্মা একদিন সেমাই রান্না করার জন্য কিসমিস ভিজিয়ে রাখলেন। কিছুক্ষণ পরে জারিফ লক্ষ্য করলো কিসমিসগুলো ফুলে গেছে। অন্যদিকে জারিফের বোন রং তুলি দিয়ে ছবি আঁকছিল। এ সময় হঠাৎ করে রং তুলি থেকে আহ রং তুলিতে থাকা কিছুটা রং গ্লাসের পানির মধ্যে পড়ে পুরো পানিতে ছড়িয়ে গেল। আচ্ছা, এখন আমরা এখানে এই যে পুরো পানিতে যে ছড়িয়ে গেল, গ্লাসের পানিতে যে ছড়িয়ে গেল, এটা কি হলো? এটা হলো কিন্তু ব্যাপন। আর এই যে কিশমিশ যে ফুলে উঠতেছে, এটা কি? এটা হচ্ছে অভিস্রবণ প্রক্রিয়া, তাই না? আশা করি বুঝতে পারছো। এখন আমরা সলভ করি। ভেদ্য পর্দা কাকে বলে? ভেদ্য পর্দা কাকে বলে আমরা কিন্তু পড়ছি, এটার সংজ্ঞা কিন্তু আমরা পড়ে এসেছি। ভেদ্য পর্দা কি? যে পর্দাকে দ্রব দ্রাবক উভয়ই তোমার হচ্ছে ইয়া করতে পারে, ভেদ করতে পারে, সেটাই কি ভেদ্য পর্দা, তাই না? তাহলে শেষ ভেদ্য পর্দা। এখন বলছে হচ্ছে ইমবাইবিশন কাকে বলে? ইমবাইবিশন কাকে বলে এটা আমরা আঠাশ পৃষ্ঠাতে গেলে পাবো, কিন্তু পড়ে আসছি আমরা আঠাশ পৃষ্ঠা, আঠাশ পৃষ্ঠা, আঠাশ পৃষ্ঠা তিরিশ, এই যে আঠাশ পৃষ্ঠা, এই যে এতখানি অংশ, এতখানি অংশ দিয়ে দিলে ইমবাইবিশন শেষ। এখন এখানে এটা দিয়ে দিলে কিন্তু এনাফ। আর আমি আমি সব সময় বলি, আমি সব সময় প্রেফার করি যে হচ্ছে বই থেকে তোমরা পড়বা, গাইড থেকে পড়বা না, কারণ গাইডটা আজকে মনে থাকবে, দুই দিন পরে আর মনে থাকবে না, কিন্তু বইটা অল টাইম মনে থাকবে। কারণ আমরা মেইন, আমাদের মেইন এই হচ্ছে বই। গাইড আমাদের এক এক সময় এক একটা পড়া লাগে, কিন্তু আমাদের মেইন ইয়াটা কি? মেইন ইয়াটা হচ্ছে বই। আচ্ছা, এরপরে ইমবাইবিশন বলতে কি বোঝায়, এই তো উত্তরটা আমি দিয়ে দিছি। এরপরে আরো সুন্দর করে গোছানো আছে এইখানে, কই ও সরি আনি নাই, তার মানে ওইটাই। আমি তো ইমবাইবিশন ইমবাইবিশন বলতে কি বোঝাও, তার মানে ওইটা দিয়ে দিবে শেষ। ওকে, আমি তো ওইটা কিন্তু আমি কিন্তু আগেই বুঝাই দিছি, তাই না? আগে ভিডিওগুলোতে আমি বুঝাই দিছি যে ইমবাইবিশন বলতে কি বোঝায়, হ্যান ত্যান সাত সূত্র যা আছে সব আমি ওইখানে কিন্তু বুঝাইছি। এরপরে গ নম্বর বলছে কোন প্রক্রিয়ায় জারিফের বোনের রং পানিতে ছড়িয়ে পড়লো। আমরা কিন্তু দেখলাম যে ব্যাপনের মাধ্যমে পানিতে ছড়িয়ে পড়ছে, এটা তো আমরা জানি। এখন বলছে ব্যাখ্যা করতে, একটু গোছায়া গোছায়া জাস্ট লিখে দিবা, এই যে জারিফের বোনের জারিফের বোনের আহ রং ব্যাপন প্রক্রিয়া ছড়িয়ে গেল একই তাপমাত্রা ও বায়ুমণ্ডলে, এটা দিয়েছে হচ্ছে ব্যাপনের সংজ্ঞা। এরপরে কি হয়েছে যে হচ্ছে জারিফের বোন যখন রং তুলি দিয়ে কাজ করছিল তখন এক ফোঁটা রং, এই তো সংজ্ঞা দিছে এতখানি পর্যন্ত। যেহেতু রঙের ফোঁটার ঘনত্ব পানির তুলনায় অধিক, তাই ঘনত্ব সর্বত্র সমান না হওয়া পর্যন্ত বিস্তার লাভ করতে থাকে। এভাবে যখন দ্রাবকের সর্বত্র পদার্থটির ঘনত্ব এটি সমান হয়ে যায় তখন ব্যাপন প্রক্রিয়া বন্ধ হয়ে যায়। তো এইটা, এই প্রশ্নগুলো অনেক ইজি, এই চ্যাপ্টারের প্রশ্নগুলো, তাই না? আচ্ছা শেষ। এরপরে আরেকটা কি আছে, এরপরে আছে হচ্ছে ঘ নম্বর। ঘ নম্বরে কি বলছে যে হচ্ছে জারিফের লক্ষ্য করা কিসমিস ফুলে যাওয়ার প্রক্রিয়াটি উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ কেন, ব্যাখ্যা করো।
জারিফের এই যে কিসমিসটা যে ফুলে যাচ্ছে, এটা কি প্রক্রিয়া? এটা হচ্ছে অভিস্রবণ প্রক্রিয়া। এখন অভিস্রবণ প্রক্রিয়াটা কেন উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ এটা বলছে এখানে। এই যে জারিফের লক্ষ্য করা কিসমিসের ফুলে ওঠার কারণটি ছিল অভিস্রবণ প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় দ্রাবক কম ঘনত্বের দ্রবণ থেকে অধিক ঘনত্বের দ্রবণের দিকে ব্যাপিত হয়, যেটা তো আমরা দেখতে পাচ্ছি কিসমিসের ভিতরে ঘনত্ব কি বেশি আর বাহিরে কি পানির ঘনত্ব কম, যার কারণে কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে যাচ্ছে। এরপরে কি, এরপর হচ্ছে অভিস্রবণ প্রক্রিয়া উদ্ভিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এগুলো একটু গোছায় লিখছে আর কি, কারণ উদ্ভিদের মূল ও মূলরোমের সাহায্যে মাটি থেকে পানি, খনিজ লবণ পরিশোষণ করে অভিস্রবণ প্রক্রিয়ায়। আচ্ছা, কি এই যে এটা গুরুত্বপূর্ণ, পানি এবং খনিজ লবণ মূলরোমের সাহায্যে কোন প্রক্রিয়ায় পরিশোষণ করতেছে? এই যে অভিস্রবণ প্রক্রিয়া। এই কারণে উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ এটা, এই অভিস্রবণ প্রক্রিয়াটা। অভিস্রবণ প্রক্রিয়া না ঘটলে উদ্ভিদের পানি ও খনিজ লবণ শোষণ করতে পারবে না, আর পানি ও খনিজ লবণ শোষণ করতে না পারলে উদ্ভিদের সকল শারীরবৃত্তীয় কার্যাবলী বন্ধ হয়ে যাবে, ফলে উদ্ভিদের বৃদ্ধি ও পরিবর্ধনের জন্য প্রয়োজনীয় পানি ও খনিজ লবণের অভাব দেখা যাবে। এছাড়া পত্ররন্ধ্র খোলা ও বন্ধ হওয়া অভিস্রবণ প্রক্রিয়া নিয়ন্ত্রিত হয়। পত্ররন্ধ্র খোলা, ওই যে আমরা যে ই পড়ছিলাম না পড়ছিলাম না যে হচ্ছে এটা কি অভিস্রবণ পড়ছিলাম না, না প্রস্বেদনে পড়ছিলাম মনে হয়। আচ্ছা, সোজা কথা হচ্ছে দুইটা পয়েন্ট এখানে পাইছো, একটা হচ্ছে যে পানি ও খনিজ লবণ পরিশোষণ করে হচ্ছে করা হয় হচ্ছে অভিস্রবণ প্রক্রিয়ায়, আর পত্ররন্ধ্র খোলা ও বন্ধ হয়ে অভিস্রবণ প্রক্রিয়া নিয়ন্ত্রিত হয়। তাই প্রস্বেদনের হার নিয়ন্ত্রণের জন্য উদ্ভিদের অভিস্রবণের প্রয়োজন। শেষ। এরপরে গ ঘ শেষ। তার মানে আমাদের এবার এখন আমরা দুই নম্বর সৃজনশীল যদি শুরু করি, যে হচ্ছে বিদ্যালয় থেকে বাসা ফিরে বাসায় ফিরে আদিবা লক্ষ্য করলো টবে লাগা টবে থাকা গাছগুলো সব নেতিয়ে পড়েছে। বিকালবেলা সে গাছগুলোতে পানি দিল, পরদিন সকালে দেখলো গাছগুলো সতেজতা ফিরে পেয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে ব্যাপন কাকে বলে, ব্যাপনের সংজ্ঞা কি? এটা কিন্তু ইয়েতে কিন্তু দেখাইছি আমি, যখন পড়াইছি তখন কিন্তু দেখাইছি, যখন থিওরিগুলো পড়াইছি। এছাড়াও ব্যাপনের সংজ্ঞা কি বলতে পারো, যে হচ্ছে একই তাপমাত্রায়, মানে তাপমাত্রা চেঞ্জ হওয়া যাবে না, একই তাপমাত্রায় বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানের দিকে কোনো পদার্থের ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন বলে। শেষ। প্রস্বেদনকে কেন নেসেসারি ইভিল বলা হয়, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, আমি আগেই বলছিলাম। আর এইটা আমা আমি এখানে একটু গোছায় নিয়ে আসছি, এখানে একটু গোছায় নিয়ে আসছি আমি এটা, এই এই যে প্রস্বেদন, প্রস্বেদন প্রক্রিয়া উদ্ভিদ তার দেহ থেকে পানি বের করে অতিরিক্ত পানির চাপ থেকে নিজেকে মুক্ত করে। এই প্রক্রিয়া যদি উদ্ভিদ দেহ থেকে প্রচুর পানি বাষ্পাকারে বেরিয়ে যায় তবে উদ্ভিদের মৃত্যুও হইতে পারে। তাই আপাত দৃষ্টিতে প্রস্বেদনকে উদ্ভিদের জীবনে ক্ষতিকর প্রক্রিয়া বলেই মনে হয়। এজন্য প্রস্বেদনকে উদ্ভিদের জন্য একটি নেসেসারি ইভিল বলা হয়। ইজি প্রশ্ন একদম। এরপরে টবে থাকা গাছগুলো নেতিয়ে পড়ার কারণ ব্যাখ্যা করো। টবে থাকা গাছগুলো কেন নেতিয়ে পড়েছে? কারণ টবে থাকা যে পানিগুলো ছিল এই পানিগুলো সব কিন্তু বের হয়ে গেছিল। এই যে টবে থাকা গাছগুলো নেতিয়ে পড়ার কারণ হচ্ছে মাটিতে প্রয়োজনীয় প্রয়োজনীয় পানি বা রসের অভাব। কেননা উদ্ভিদের মূল ও মূলরোমের সাহায্যে মাটির কোণার ফাঁকে ফাঁকে মাটির কণার ফাঁকে ফাঁক থেকে কৈশিক পানি শোষণ করে এবং এতে উদ্ভিদের দেহ সজীব হয়ে ওঠে। অন্যদিকে টবের গাছগুলোর প্রস্বেদন প্রক্রিয়ায় দেহ থেকে পানি বাষ্পাকারে সব বের করে দিছিল, দেওয়ার পরে মাটিতে আর পানি ছিল না। ফলে যে অনুপাতে পানি বেরিয়ে যায় সে অনুপাতে মূল ও মূলরোমের সাহায্যে প্রয়োজনীয় পানি শোষণ করতে করে ঘাটতি পূরণ করতে পারে নাই গাছটা, এজন্য টবের গাছগুলো নেতিয়ে পড়েছিল। বুঝতে পারছো? এরপরে পরবর্তীতে গাছগুলো কিভাবে সতেজতা ফিরে পেল? পরবর্তী গাছগুলো কিভাবে সতেজতা ফিরে পেল? কেননা এই যে ফিরে পেল, কেননা গাছটি টবে থাকায় প্রাকৃতিকভাবে মাটির কোণা থেকে কৈশিক পানি পায় না। গাছটা যেহেতু টবের ভিতরে লাগানো আছে, নর্মাল তোমার হচ্ছে মাটিতে লাগানো নাই, টবের ভিতরে লাগানো আছে, যার কারণে হচ্ছে প্রাকৃতিকভাবে মাটির কোণার ফাঁকে ফাঁকে যে কৈশিক পানিগুলো ছিল সেগুলো সে পায় নাই। কৃত্রিমভাবে টবের গাছে পানি না দিলে টবের গা টবের গাছ পানি বা রসের অভাবে নেতিয়ে যায়, কারণ প্রস্বেদন প্রক্রিয়ায় একদিকে উদ্ভিদের দেহ থেকে বাষ্পাকারে পানি বেরিয়ে যায়, কিন্তু অভিস্রবণ প্রক্রিয়ায় প্রয়োজনীয় পাতা প্রয়োজনীয় পানি শোষণ করতে না পারায় গাছ নেতিয়ে পড়ে। এই অবস্থা চলতে থাকলে একসময় টবের গাছ মারা যাবে। এরপরে কি? তারপরে জাস্ট এটা দিছে যে যখন আদিবা তার নেতিয়ে পড়া টবের গাছে পানি দিল তখন টবের গাছটি অভিস্রবণ প্রক্রিয়ায় পানি শোষণ করছে, এটা তো ঠিক আছে। এতে প্রস্বেদন প্রক্রিয়ায় বেরিয়ে যাওয়া পানির ঘাটতি পূরণ হওয়ায় গাছগুলোর সতেজতা ফিরে পেল। সুতরাং আলোচনা থেকে এটা প্রতীয়মান হয় যে প্রয়োজনীয় পানি বা রসের অভাবে উদ্ভিদে উদ্ভিদ নেতিয়ে পড়ে এবং যখনই প্রয়োজনীয় বা রস পায় তখনই উদ্ভিদ আবার সতেজতা ফিরে পায়। এই এইটাই ছিল। এরপরে মনে হয় একটা আমাদের প্রজেক্ট দিছে যে একটা টবে মরিচ বা টমেটো গাছ লাগাও এবং টবে ইউরিয়ার ঘন দ্রবণ দাও, কয়দিন পরে পর্যবেক্ষণ করো আহ চারা গাছটির কি অবস্থা হয়েছে। পর্যবেক্ষণে যা দেখবা তা লিপিবদ্ধ করো এবং এর কারণ লেখো। এটি কি প্রমাণ করে তা শিক্ষকদের সাথে আলোচনা করো, শিক্ষকের সাথে আলোচনা করো। তোমরা এই পর্যবেক্ষণ থেকে তুমি তোমার এলাকার কৃষক ভাইদের কি উপদেশ দিবে? আচ্ছা, তোমার ধরো এই একটা টব, হ্যাঁ সরি আমি সুন্দর করে আঁকাতে পারি না, এই একটা টব ধরো, এই একটা টব, হ্যাঁ এই টবের ভিতরে ধরো এই গাছ উঠে গেছে, এই গাছ উঠে গেছে। এখন কেমন গাছ হয়েছে এটা আমি জানি না ভাই, কোনো মতে গাছ একটা তুলে দিলাম। এখন দেওয়ার পরে তোমাকে বলছে ইউরিয়াটা এই দ্রবণে এই দিক দিয়ে ইউরিয়া দ্রবণটা দিতে, হ্যাঁ এখন কথা হচ্ছে এই ইউরিয়া দ্রবণ দিলে কি হবে জানো? ইউরিয়া দ্রবণ দিলে গাছটা তুমি কয়েকদিন পরে লক্ষ্য করে দেখবা যে হচ্ছে আরো সতেজ হয়ে উঠছে, হ্যাঁ আরো সতেজ, বা বা গাছটা গাছটি আরো বড় হয়ে উঠেছে, বড় হয়ে উঠেছে, উঠেছে। এটা হচ্ছে তোমার পর্যবেক্ষণ, তুমি দেখতে পাবা এটা কিছুদিন পরে। হ্যাঁ, এখন কেন এটা হয়েছে জানো? এটা হওয়ার কারণ হয়েছে হচ্ছে ইউরিয়া সার। এই যে ইউরিয়া সার দিছো, ইউরিয়া দিছো না, ইউরিয়া, এই ইউরিয়ার ভিতরে কি আছে? ইউরিয়ার ভিতরে আছে হচ্ছে নাইট্রোজেন, নাইট্রোজেনের সংকেত হচ্ছে এন। এই ইউরিয়ার ভিতরে আছে নাইট্রোজেন, আর এই নাইট্রোজেন পাওয়ার কারণে নাইট্রোজেন হচ্ছে এই যে আমরা খনিজ লবণ খনিজ লবণ করি না, এই নাইট্রোজেন হয়েছে খনিজ লবণের সতেরোটা, অনেকগুলো খনিজ লবণ আছে, মূলত প্রয়োজন হচ্ছে সতেরোটা, এই সতেরোটার ভিতরে একটা হচ্ছে এই নাইট্রোজেন, বুঝছো? ইউরিয়ার ভিতরে এই নাইট্রোজেন আছে, যার কারণে এই নাইট্রোজেন পেয়ে গাছটা আরো সতেজ হয়ে উঠছে, আরো বড় হয়ে উঠছে। এখন এই তো গেল। এরপরে তুমি তোমার এই পর্যবেক্ষণ, তোমার পর্যবেক্ষণ থেকে আর কি তোমার এলাকার কৃষকদেরকে কি কি উপদেশ দিবা? প্রথম উপদেশ দিবা যে হচ্ছে ইউরিয়া সারের উপকারিতা সম্পর্কে তুমি তাদেরকে জানাবা। কি করবা? ইউরিয়া সারের উপকারিতা সম্পর্কে জানাবা। এরপরে এবং এই যে নাইট্রোজেনের অভাবে আমাদের গাছগুলো যে সুন্দর মতো বড় হচ্ছে না, সতেজ হচ্ছে না, এটা তুমি তাদেরকে বলবা। এই তো, আর কোনো উপদেশ দেওয়ার মতো নাই, ঠিক আছে? তো আশা করি তোমাদের চ্যাপ্টারটা ভালো লাগছে, চ্যাপ্টারের প্রত্যেকটা ক্লাস তোমাদের ভালো লাগছে। আমি সর্বোচ্চ ট্রাই করছি আমার সবচাইতে ইজি ভাবে বোঝানোর, আমার সবচাইতে সহজ নিয়মে বোঝানোর। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের ফ্রেন্ডদের কাছে অবশ্যই শেয়ার করবা, আর ভালো না লাগলে শেয়ার করার দরকার নেই, ঠিক আছে? তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট চ্যাপ্টার নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।